এইসব দেখার জন্যই বাইসে আছি। 24 সালে আইয়া কত কিছুই দেখলাম। ক্যামেরাম্যানেরও তো একটু বরত্ব থাকন নাগে, পার্সোনাল কাম বলে কোনো কথা। এই জায়গায় কি ভিডিও করার নাগে ভাই?
তোর কপালে জুতার বাড়ি হারামি।
এটা কি ভাবা যায়? এটা কি মানা যায়? মানুষের মনে কত কিছুই যে কয়, কত কিছুই করে। হায় রে, আমি তো ভাবছিলাম গেদা মানুষ এই মানে এইসব বুঝে, অন দি গেদি মানুষ আরো বেশিরভাগ পাগল এইসবের নিয়ে।
समझ गया।
চালিয়ে যাও, আমরা দেখতে থাকি। তোমরা যদি এইসব ভিডিও না বানাও, আমরা দেখবো কোথায়?
ঠিক বলেছিস।
এমনিতে দুনিয়ার সব মানুষ চুতিয়া হয়ে গেছে গা, যা একটু ভরসা আসাল হুজুর উপরে। অন দি হুজুর আও মেকআপ নিয়ে আরম্ভ করে দিছে, লিপস্টিক নিয়ে আরম্ভ করে দিছে। অন আর ভরসা করবো কারে? হায় রে হুজুর ভাই, তগো উপর থেকে ভরসা চাল, তোরা সেই ভরসাটা ভেঙে দিলি।
আরে।
এমনি করে ভিডিও বানানোর কি তোকে কোনো অধিকার আছে? তুই যদি এরকম nongrami করবি তাহলে এরকম সন্নতি ব্যাসটা ছেড়ে নিয়ে এই তো করলে করা হারস। তগো এইরকম ভিডিও দেখে অন্য ধর্মের মানুষে মুসলমান ধর্মের মানুষের খারাপ কয়। চুতিয়াগিরি অল্প কম কম করো।